হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করতেছি সবাই ভালো আছেন। আজকে দেখাবো হচ্ছে গালা মসজিদের ভিতরের অংশ। এটা হচ্ছে সাইডে উজু করার জন্য উজুখানা বানানো হয়েছে। আর দোনো সাইড ফুল দিয়ে কিভাবে সজ্জিত দেখেন, অসাধারণ এক কথায়। আমিও মসজিদের দিকে উজু করে এখন ঢুকে যাচ্ছি, তারপর দেখাবো ভিতরের দৃশ্য আর কি। ভিতরে যাওয়ার পরে দেখেন ডিজাইনগুলো কত সুন্দর, মার্বেল টাইলস দিয়ে মোড়ানো, এখানে কোনো আস্তর নাই। উপরে ডিজাইনটা মানে কাঠ দিয়ে করা, আর দেওয়ালে আর পিলারে যেগুলো ইউজ করেছে সবগুলো হচ্ছে মার্বেল টাইলস। এক কথায় অসাধারণ কারুকাজগুলো, এত ফিনিশিং, এত নিখুঁত, এত সুন্দর। একবার মাশাল্লাহ না বললেও কমতি থেকে যায়, মাশাল্লাহ বলি সবাই। আসলে অসাধারণ। দেখেন এই মসজিদের ভিতরে একসাথে পাঁচ হাজারও অধিক মানুষ একসাথে নামাজ পড়তে পারে। দ্বিতীয় এখানে দ্বিতীয় কথা হচ্ছে, আরেক বিশেষত্ব হচ্ছে এই কার্পেটটা বিশ্বের সবচাইতে বড় কার্পেট। এটা মানে কোনো জোড়া ছাড়া পুরাই বানাইছে অর্ডার দিয়ে। এটা অনেক ব্যয়বহুল একটা কার্পেট আর কি। আর উপরের ডিজাইনগুলো দেখেন, মাশাআল্লাহ অসাধারণ। আর ঝাড়ুবাতিটা দেখেন কত বড়, কি অসাধারণ। সেম ডিজাইনের ঝাড়ুবাতুর বাতি কিন্তু ছোট ছোট অনেক দিয়েছেন। আর এখন নামাজ পড়ার জন্য সবাই দাঁড়িয়ে গেছেন, আমিও দাঁড়িয়ে গেছি, তাই সর্বশেষ একটু ভিডিও করে নিতেছি। দেখেন নামাজ পড়ার জন্য সবাই প্রস্তুত। মাশাআল্লাহ কত সুন্দর দেখাচ্ছে দেখেন, মসজিদের কোনায় কোনায় ভরপুর মানুষ। তো আমি এখন নিয়ত করে ফেলবো এবং নামাজ শেষে বাকি ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখন নামাজ শেষ, এখন দেখাবো যে কার্পেটটার আসলেই এখানে কোনো জোড়া দেওয়া আছে কি না আপনাদেরকে দেখাবো আর কি। আর মিম্বরটা দেখেন মাশাআল্লাহ অসাধারণ এক কথায়। এখন মানুষ একটু কমতি হওয়ার জন্য আমি দেখতেছি, কারণ একটু হেঁটে হেঁটে কার্পেটটা আপনাদেরকে দেখানোর জন্য। দেখেন এই কার্পেটের মধ্যে কোনো প্রকারের জোড়া নাই, এটা অর্ডার দিয়ে বানানো হয়েছিল। অনেক ব্যয়বহুল একটা কার্পেট। এটার মধ্যে কোনো প্রকার দেখেন আপনাদেরকে দেখাইতেছি কার্পেটটা একদম খেয়াল করে দেখেন, এটার মধ্যে কোনো প্রকার জোড়া নাই। এটা ফুল একটা বড় কার্পেট পুরো মসজিদ জুড়ে। এইটার উপর পাঁচ হাজারের অধিক মানুষ একসাথে নামাজ পড়তে পারে, কোনো জোড়া নাই, জোড়াবিহীন এই কার্পেটটা।
এটা কিভাবে বানাইছে আমার মাথায় ধরতেছে না, এত বড় মেশিন পাইছে কই, সেটাই আমি চিন্তা করতেছি, এভাবে কেমনে বানাইলো। দেখেন সাধারণ একটা ইয়ার ফিলারের কর্নার পর্যন্ত কিভাবে কাটিং করে বর্ডার মেরে বানাইছে। দেখেন বর্ডার পর্যন্ত বানাই দিছে এখানে সুন্দর করে, যাতে কার্পেট খুলে না যায়, কোনো রকম ডিস্টার্ব না হয় আর কি ওইভাবে। আর বাহিরের দৃশ্য দেখেন, বাহিরের ফুলের গার্ডেনগুলো এত সুন্দর, এত রং বেরঙের ফুল দিয়ে সাজানো, সবাই এখানে আসলে মুগ্ধ হয়ে যাবে। দেখেন মাশাআল্লাহ অসাধারণ। ওই পাশে দোনো পাশে সেম ফুল দিয়ে ডিজাইন করা, আর মাঝখানে হচ্ছে ভিতরে প্রবেশ করার গেটটা। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।